নিশ্চয় মালহান তার রুচিকার সাথে তেলের ট্যাঙ্কারে ঘুরছিল। তখনই সে সাহসী হয়ে ওঠে এবং তেলের ট্যাঙ্কারে থাকার সিদ্ধান্ত নেয়। প্রথমে সে জংরোধী কাঠ দিয়ে মেঝে তৈরি করবে, কারণ সমতল মাটিতে হাঁটা বেশি আরামদায়ক। সে তার উপরে একটি ভেন্টিলেশন ফ্যান রাখবে এবং তার নিচে গ্যালভানাইজড স্টিলের একটি ফ্রেম তৈরি করবে এবং একজন দরিদ্র লোকের কাছ থেকে কিছু টাকা ধার করে একটি বেঞ্চ কিনবে। এখন সে এটি একটি কাঠের তক্তা দিয়ে ঢেকে দেবে। এটি একশো বছর ধরে চলবে। তারপর সে দেয়ালে একটি নরম পিঠের তক্তা রাখবে। এখন সে তার উপর একটি নরম গদি বিছিয়ে দেবে এবং রুচিকা ম্যাডাম এবং মিস্টার মালহান তাতে ঘুমাবে। সে সেই শক্তিশালী লোকের উপার্জিত টাকা বিছানার পাশের ড্রয়ারে রাখবে এবং রুচিকা ম্যাডামের টাকা তার পাশে রাখবে। সে এটি ঢেকে দেবে এবং এটি একটি বিছানার পাশের টেবিলে পরিণত হবে। সে মাঝখানে একটি সুইচ সকেট রাখবে। সে বিছানার নিচে একটি বড় আলমারি তৈরি করবে। উভয় পাশে কার্পেট আর মাঝখানে ব্র্যান্ডেড পোশাক থাকবে। নিচে ড্রয়ারে সে আন্ডারওয়্যার রাখবে এবং আন্ডারওয়্যার রাখবে যা আমি সাধারণত পরি। কাচের দরজা ধুলো আটকে রাখে। সে বইয়ের আলমারিকে পার্টিশন হিসেবে ব্যবহার করবে। তার পাশে একটি ডেস্ক রাখবে। মি মালহান এখানে তার বিয়ের ভ্লগ দেখবে আর রুচিকা ম্যাডাম খাবার খাবে। সে দেয়ালের সামনে একটি বেস ক্যাবিনেট রাখবে। সে তার উপর একটি ইন্ডাকশন কুকার এবং সিঙ্ক স্থাপন করবে। সে উপরের ক্যাবিনেটে চা পাতা এবং মশলা রাখবে। সে তার পাশে একটি সবজির ঝুড়ি রাখবে এবং সে কাছে একটি টয়লেট বানাবে। মজার ব্যাপার, এরপর সে বিছানায় ওঠার জন্য সিঁড়ি এবং রেলিং রাখবে। এবার এই বিলাসবহুল বাড়িটা দেখো। মি মালহান এখানে সুখী জীবনযাপন করতে পারেন, আর যখন তার বড় ভাই বিয়ে করবে তখন সে এই বাড়িটা তাকে দিয়ে দেবে। এখন মি মালহান।